আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো guys, তোমরা জানো যে আমাদের গেমের ভিতর কিন্তু অলরেডি পুষ্পা ইভেন্ট চলে আসছে।
Starving.
তো এই পুষ্পা ইভেন্টের ভিতরে তোমরা পুষ্পার একটা কোরাল আর একটা মনস্টার ট্রাক ফ্রিতে নিতে পারবা। তো তোমরা অনেকেই বুঝতেছো না যে কিভাবে এই ইভেন্টগুলো কমপ্লিট করবা। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাই দেবো কিভাবে এই ইভেন্টগুলো কমপ্লিট করবা।
हरगिज़ झुकेगा नहीं।
তার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেওয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য তোমরা যখন ইভেন্টের ভিতরে আসবে এরকম কিছু শিকল দেখা যাবে। তো ফার্স্ট অফ অল একটা শিকল থাকে যেটা প্রথম চাপ দিলে ফ্রিতে খুলে যায়, এটা যেটা আমি আগে খুলে ফেলছি, তো তোমাদেরকে দেখাইতে পারিনি। তো দ্বিতীয় শিকলগুলো খোলার জন্য তোমাদেরকে কি করতে হবে, দেখা এখানে উপরে লেখা আছে যে get more three friend to unlock. তো এখানে দেখো তোমার ফ্রেন্ড লিস্টের যতগুলো প্লেয়ার আছে তাদের সবাইকে এখানে শো করবে। তো তুমি এখান থেকে দেখবা যারা অ্যাক্টিভ প্লেয়ার আছে, যারা রেগুলারলি গেম খেলে, তুমি তাদেরকে দেখে দেখে রিকোয়েস্ট পাঠাইবা। আর তারা যদি অ্যাকসেপ্ট করে, দেখো উপরে যে তিনটা খালি ঘর আছে ওই জায়গায় তোমার, তারা যদি তোমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তিনটাই আসবে, আর এখান থেকে একটা শিকল খুলে যাবে। তো এইভাবে তোমরা দেখে দেখে সবাই রিকোয়েস্ট পাঠাইতে থাকবা। তো আমি এখান থেকে বাইসা বাইসা তাদেরকে রিকোয়েস্ট পাঠাইতেছি যারা আমার সাথে ফ্রেন্ড লিস্টে অ্যাড আছে বা তার যারা সবসময় গেম খেলে। তারা যদি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে তাহলেই মনে করো তোমার একটা শিকল খুলে যাবে। এভাবে তোমার তিনটা শিকল খোলার জন্য তোমার টোটালি নয়টা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে, আর নয়টা নয়টাই অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করতে হবে। আর তোমাদের ফ্রেন্ডরা যদি তোমাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু কখনোই তোমাদের এই ইভেন্টটা কমপ্লিট হবে না, আর তোমরা এই ফ্রিতে কোরালটাও নিতে পারবে না। তো এখানে দেখো তুমিও চাইলে অন্যদেরকে হেল্প করতে পারো, তোমার যদি কেউ রিকোয়েস্ট পাঠায় তাহলে তুমি অ্যাকসেপ্ট করে তাদেরকে হেল্প করতে পারো। তুমি টোটালি দৈনিক দশজনকে হেল্প করতে পারো। তো বাম সাইডে দেখো হেল্প আদার্স নামে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করলে যারা তোমার রিকোয়েস্ট পাঠাবে তাদের নামগুলো এখানে শো করবে, আর তুমি এখান থেকে তাদের রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করতে পারো, এতে তারাও একটু হেল্পফুল হইলো। তো যাও ওরা তোরা রিকোয়েস্ট পাঠাবার ইভেন্টটা কমপ্লিট করে নাও। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।